আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি লইট্টা মাছ ভুনা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার লইট্টা মাছ ভুনা। চট্টগ্রামের বেশিরভাগ মানুষই এই লইট্টা মাছ ভুনা খেতে বেশি পছন্দ করেন। যারা লইট্টা মাছ খেতে পছন্দ করেন আজকে তাদের জন্য আমার এই রেসিপিটি। আর যারা এই মাছটা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই মাছটি কাটতে যেমন সহজ, খেতেও অনেক মজার। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। লইট্টা মাছটা দেখতে এই রকম হয়। এটা একটা সামুদ্রিক মাছ। এই মাছটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, একটু বড় বড় করে টুকরা করেছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক ফালি লেবুর রস। রসটা দিয়ে মাছের গায়ে ভালোভাবে মেখে নিব। এতে করে মাছের এক্সট্রা একটা গন্ধ থাকলে চলে যাবে। একটু মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর খুব ভালো করে কয়েকবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিব চারটি পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য এক চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে এবং নরম হয়ে যাবে। পেঁয়াজ মরিচটা যখন মোটামুটি ভাজা হবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিতে হবে এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যত সময় মশলার কাঁচা গন্ধটা না যায়। যখন মশলা থেকে তেল ভেসে উঠবে ওই পর্যায়ে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে এবং একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এই মাছটা অনেক নরম মাছ, তাই এটিকে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। ঢাকনা দিয়ে কিছু সময় জাল করার পর একটু কড়াইটা ধরে নাড়িয়ে দিতে হবে, তা না হলে চামচ দিলে মাছটি ভেঙে যেতে পারে। এরপর এর মধ্যে কিছু কাঁচামরিচ এবং কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব।
এরপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল করব। এতে কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর গ্রেভিটা যখন মাখা মাখা হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এত বেশি মজা লাগে, না খেলে বুঝতেই পারবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।